ভাই বোনেরা, আপনি কি জানেন একটা পাপ আছে যা করলে মানুষ যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, যতই সৎ কাজ করুক, কোনো কিছুই তাকে বাঁচাতে পারবে না। আর সেই পাপ হল শিরক। কিন্তু আজ আমি আপনাকে এমন একটি ঘটনা শোনাব যা শুনে সাহাবীরাও ভয় পেয়ে গিয়েছিলেন। আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন এই আয়াত নাজিল হল, যারা ঈমান এনেছে এবং নিজেদের ঈমানকে শিরকের সাথে মিশ্রিত করেনি, তাদের জন্যই নিরাপত্তা এবং তারাই সৎপথে আছে। Surah Anam ৮২ নম্বর আয়াত। একথা শুনে সাহাবীগণ বললেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে এমন কে আছে যে জুলুম করেনি? তখন আল্লাহ তাআলা আরেকটি আয়াত নাজিল করেন, নিশ্চয় শিরক হচ্ছে সর্বাধিক বড় জুলুম। Surah Luqman ১৩ নম্বর আয়াত। সাহাবীরা ভেবেছিলেন জুলুম মানে আমরা কখনো ভুল করলে, মানুষের সাথে কষ্ট দিলে, কিন্তু আল্লাহ বললেন সবচেয়ে বড় জুলুম হল শিরক। কারণ আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, রিজিক দেন, আমাদের দুঃখের কান্না শোনেন, আমাদের বিপদ দূর করেন। তাকে ছেড়ে কারো কাছে সাহায্য চাওয়া, কারো নামে মান্যত করা, কবর বা অলির কাছে সিজদা করা, তাদেরকে ডাকা, এটাই হলো আল্লাহর হক লঙ্ঘন। আপনি ভাবেন আমি তো আল্লাহতে বিশ্বাস করি, কিন্তু প্রশ্ন হল, বিশ্বাসের সাথে কি কোনো ভুল বিশ্বাস মিশে গেছে? আমাদের দোয়া কি কারো নামে পারা হয়? আমাদের ভরসা কি মানুষ, টাকা, সাইনবোর্ড, নাকি আল্লাহ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ তার সকল আমল নষ্ট করে দিবেন। সহিহ বুখারী। ভাই বোনেরা, আজ থেকেই আমরা প্রতিজ্ঞা করি, শুধু আল্লাহর কাছেই চাইব, শুধু আল্লাহর কাছেই সাহায্য চাইব, কোনো কবর, কোনো ব্যক্তি, কোনো অলির কাছে নয়। শুধু আল্লাহই আমাদের একমাত্র রব। কারণ শিরক ক্ষমার অযোগ্য আর তাওহীদই জান্নাতের টিকিট। আল্লাহ আমাদের সেই ঈমান দান করুন যা শিরক মুক্ত, পরিষ্কার, খাঁটি। ভাই বোনেরা, আপনি যদি সত্যিই তাওহীদ জানতে চান, শুদ্ধ আকীদায় ফিরে আসতে চান, এমন আরও আকর্ষণীয় ইসলামিক ভিডিও পেতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে লিখুন আল্লাহই আমার রব। আসুন আমরা সবাই মিলেই শিরক মুক্ত একটি সমাজ গড়ি। আল্লাহ আমাদের কবুল করুন। আমিন।